দ্বিতীয় ধাপে ভোলা সদর উপজেলা নির্বাচনের প্রচারণার খবর জানাতে কালীবাড়ি মোড় এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী অচিন্ত মজুমদার। অচিন্ত, প্রচার কেমন দেখছেন?
আপনি যেমনটা বলছিলেন যে দ্বিতীয় ধাপে ভোলায় আসলে তিনটি উপজেলায় আপনার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোলা সদর, দৌলতখান এবং বোরহানউদ্দিন উপজেলায় সাঁইত্রিশ জন প্রার্থী মাঠ চষে বেড়াচ্ছেন প্রতিদিন। তো প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত তারা ছুটছেন ভোটারদের বাড়ি বাড়ি, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আর যতই দিন ঘনিয়ে আসছে প্রচার প্রচারণায় মুখরিত হয়ে উঠছে নির্বাচনী মাঠ। তো আমি যদি আপনাকে বলি যে ভোলা সদর উপজেলায় মূলত তিনজন চেয়ারম্যান প্রার্থী থাকলেও মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বর্তমান যে চেয়ারম্যান প্রার্থী রয়েছে মোশারেফ হোসেন এবং ভাইস চেয়ারম্যান আপনার বর্তমান ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনূসের সাথে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। তো আমি যদি আপনাকে দেখাই যে ভোলার কালীবাড়ি মোড়ে একটি নির্বাচনী উনি গণসংযোগের অংশ হিসেবে লিফলেট বিতরণ চালাচ্ছেন, তো সেই বিষয়টা যদি আপনাকে দেখাই, পাশাপাশি এখানকার যে ভাইস চেয়ারম্যান প্রার্থী শাহ আলী নওয়াজ পলাশ রয়েছেন, ওনাকেও দেখা যাচ্ছে যে এখানে প্রচার প্রচারণা চালাচ্ছেন। তো আমরা তার সাথে একটু কথা বলবো, আমাদের যে চেয়ারম্যান প্রার্থী রয়েছে মোহাম্মদ ইউনূস, তো তার সাথে আমরা একটু কথা বলতে চাই। তো আপনি তো ভোটের মাঠে প্রচারণা চালাচ্ছেন, কেমন দেখছেন মাঠের আপনার অবস্থা এবং কি মনে হয় নির্বাচন?
আলহামদুলিল্লাহ, আমি এবার বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, কারণ এই তৃণমূল রাজনীতি থেকে আমার উঠে আসা। আমি কলেজ জীবনে কলেজ ছাত্র সংসদের নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম। এরপরে আমি ছাত্রলীগের দায়িত্ব পালন করেছি, স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করেছি, জেলা আওয়ামী লীগের তিনবার আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি এবং বিগত পনেরো বছর আমি যখন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলাম, তখন আমি দলমতের ঊর্ধ্বে উঠে এই জনপদের সকল মানুষের সেবা করার শতভাগ চেষ্টা করেছি। সুতরাং আমি শতভাগ আশাবাদী আগামী একুশ তারিখের নির্বাচনে ভোলা উপজেলার মানুষ তাদের সেবার জন্য আমাকেই বেছে নেবে ইনশাল্লাহ।
জি, আপনাকে আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই যে আসলে গত নির্বাচনগুলোতে যে দলীয় প্রতীক ছিল, এবার কিন্তু সেই প্রতীকটি নেই। তো না থাকার কারণে নির্বাচনের কিন্তু চিত্র টোটালি ভিন্ন। এবং আরেকটি বড় কথা হচ্ছে যে প্রত্যেকটি প্রার্থী কিন্তু চোখে চোখ রেখে নির্বাচনের মাঠে লড়াই করে যাচ্ছে। তো এই লড়াইয়ের যে ফলাফল, এটি ঘরে তুলতে অপেক্ষা করতে হবে আগামী একুশ মে ভোটের দিন পর্যন্ত। তো এই ছিল আমার কাছে।
অচিন্ত, ধন্যবাদ আপনাকে।